আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? নিয়ে আসলাম একটা নাস্তার রেসিপি, একদম নতুনই বলতে পারেন, একদম নতুন একটা রেসিপি। কিভাবে বানাবেন একদম সহজভাবে রেসিপিটা আমি শেয়ার করব। কিভাবে বানাবেন পুরো রেসিপিটা দেখে নিন প্রথম থেকে শেষ পর্যন্ত এবং সাথে থাকুন, পাশে থাকুন। যদি আমার এই ছোটো ছোটো রেসিপি যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য মানুষের দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রান্নাঘর জিরো ওয়ান। তাহলে দেখে নিন কিভাবে বানাইতে হবে। প্রথম লাগবে এখানে আটা। যে আটা কিন্তু আমি রেগুলার মানে আমরা রুটি খাই তার এক কাপ এখানে আমি আটা নিয়েছি। স্বাদ মতন দিয়ে দিলাম লবণ, আর এখানে কিন্তু চিনি আমি কখনো ব্যবহার করব না, আর চিনি ব্যবহার করব না, শুধু এখানে দুই থেকে তিন চামচের মতন তেল ব্যবহার করব বাইন্ডের জন্য। কেন কি এটা দিলে কী হবে, একদম ক্রিস্পি হবে, মুসমুসে হবে। এই জন্য তিন থেকে তিন চামচের মতন তেল, দুই থেকে দুই থেকে তিন চামচ তেল ব্যবহার করলে এনাফ। দেখুন এরমটা যে মুট পালে মুটে যাওয়ার টাপ দিলে একদম ভেঙে যাওয়া লাগছে। ময়ন দেওয়া শেষ। এখন নর্মাল পানি দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। না একদম নরম হবে না, একদম শক্ত হবে না, সফট একটা ডো আমি তৈরি করে নেব। এটা কিন্তু নর্মাল পানি, এখানে কোনো আমি কুসুম গরম পানি ব্যবহার করি নাই। অবশ্যই নর্মাল পানিটা নেওয়ার জন্য চেষ্টা করবেন। আর বৃষ্টির মৌসুমে আর গ্রাম অঞ্চলে কিন্তু প্রতিদিনই কিন্তু বৃষ্টি হওয়া লাগছে, মেঘ আকাশে বৃষ্টি, তার ভিতরে কিন্তু মন চায় আমাদের একটু ভাজা পোড়া খেতে। আর যদি ভাজা পোড়া যদি এরমটা হয় তাহলে তার কিছুই লাগে না। দুই তিন মিনিট এরম আমি মদে নেব খুব সুন্দর করে ময়ন দিয়ে নিয়ে এটা আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দেখে বুঝতে পারছেন যে কেমন শক্ত একটা ডো আমি তৈরি করে নিয়েছি, মানে যেরকম সমোসার সিঙ্গাড়ার ডো বানানো ওরমটা। তো এখানে আমি একটা আলুর ফুট বানাবো। আলুটা আমি আগের থেকে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে দিছি সামান্য একটু তেল, আর তার ভিতর দিয়ে দিছি তিন চারটে কাঁচামরিচ, আর দিয়ে দিছি পেঁয়াজ, চার পাঁচটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু বেশি দিয়েছি, আমার কাছে বেশি পেঁয়াজ ভালো লাগে এই জন্য। স্বাদ মতন লবণ আর সামান্য একটু কিমচি পরিমাণে হলুদ ব্যবহার করব, জাস্ট একটু কালারের জন্য। এখানে আর কোনো মশলা এখানে আমি ব্যবহার করব না। আপনারা চাইলে কিন্তু টেলে নিয়ে ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু আমি দেবো না, আমার কাছে ভালো লাগে না এই জন্য। আমি এখন সেদ্ধ আলুটা দিয়ে দেওয়া আছে, দিয়ে দিয়ে এখন খুব সুন্দর করে আমি একটা ভর্তা, যেটাকে বলে ভর্তা বানিয়ে নেব। একদম সফট করে একটা ভর্তা তৈরি করে নেব। দেখুন আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন এর ভিতরে কিন্তু অটোমেটিক হয়ে গেছে ভর্তাটা। ঠিক এরম একদম সফট করে নরম করে একদম ম্যাশ করে নেবেন, খুব সুন্দর করে ম্যাশ করেন, তাহলে কী হবে, এটা বানিয়ে জন্য অনেক ভালো হবে, মানে ভাজার সময় খোলার কোনো সম্ভাবনা নেই। এর ভিতরে আলু আটাটাও আমার কিন্তু ডোটা কিন্তু একদম সেট হয়ে গেছে। এখন আমি ছোটো ছোটো করে আমি লেচি কেটে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা লেচি কাটবেন, যে আপনারা কত বড় রুটি বেলবেন। এখন আমি রুটিগুলো বেলে নেব।
অবশ্যই যত এটাকে আপনারা ছোটো মিনি সিঙ্গাড়া বলতে পারেন, তারপরে আপনারা এটা মিনি সিঙ্গাড়া বললে ভুল হবে, কুটি কুটি মানে ভেবি পুরিও বলতে পারেন, এরমটাই হবে। জাস্ট আপনারা দেখুন একদম নতুন একটা রেসিপি। আর এই বৃষ্টির মৌসুমে কিন্তু এরম রেসিপি বাস্তব সবারই কিন্তু ভালো লাগে। এদিকতে বৃষ্টি নামতেছে, এদিকতে এরম একটা যদি রেসিপি হয় ভাজা পোড়া হয়, তাহলে আমার মনে আর কোনো কিছু লাগে না। সকাল হোক বিকেল হোক এবং সন্ধ্যার নাস্তার জন্য পারফেক্ট একটা রেসিপি। আমি রুটিটা বলা হয়ে গেছে, দেখুন আমি কতটা পাতলা করে বলে নিয়েছি। আপনারা যতটা পাতলা করতে পারেন, আবার এতটা পাতলা করবেন না যে রুটিটা যাতে ছিঁড়ে যায়, আলুটা দেওয়ার পর যাতে বের হয়ে যায়, এতটা আবার পাতলা করা যাবে না। এখন এক এক করে আমি বলে নিয়ে সাইডে আমি রেখে দিবা লাগছি, চলে যাবো মেন প্রিপারেশনে। এখন যে আলুর যে ফুটটা আমি তৈরি করে নিয়েছিলাম সেটা এখন বিছিয়ে দিব রুটির পর। যত গ্রাম অঞ্চলে কিন্তু রেগুলারই প্রায় বৃষ্টি নামবা লাগছে, প্রতিদিনই কিন্তু বৃষ্টি কম বেশি আসেই, কিন্তু এরম হালকা মানে বিছিয়ে দিতে হবে, পুরো রুটি জড়িয়ে বিছিয়ে দিয়ে চারি চতুর একটু ফাঁকা রাখবেন। যত আমি চারি চতুরটা কেটে নেবো এই জন্য ফাঁকা রাখবো। আপনারা বেশি দিয়েও নিতে পারেন এবং কম দিয়ে, আমি দুটোই আপনাদের সাথে শেয়ার করবো। বেশি দিয়ে এটা একদম পরিপূর্ণভাবে দিয়েছি, এটাও দিয়ে আপনাদের দেখাই দেবো, এবং অল্প দিয়েও কিন্তু আপনারা বানাই নিতে পারেন। সেটা বেশি দিলে কী হবে, বেশি হবে হয়তো বের হওয়ার যার কোনোই থাকবে না, বেশি সম্ভাবনা থাকবে, এই জন্য একটু কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন। আমি চারিকোনা কিন্তু কেটে নেওয়া লাগছি, কেটে নিয়ে আমি একদম এটা কিন্তু আমি একটু বড় সাইজের করবো, এই জন্য বড় করে কিন্তু আপনার আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে ছোট ছোট পিস করে আপনারা কেটে নিতে পারেন। দেখুন এই পেতে নিয়ে দুই সাইড এরম ধরবেন আর এক সাইড উল্টো পথে ধরবেন, মানে একটা সদর পথে ধরবেন আর একটা উল্টে সাইডে ধরে মুখগুলো লাগাই দেবেন। চার কোনা হয়েছে, চার কোনা এরম এক সাইড পিছন দিকে লাগাবেন আর এক সাইড সামনে দিয়ে লাগাবেন। সহজ, একদম সহজ একটা রেসিপি। দেখুন কত সুন্দর, একদম মিনি মানে মিনি যে ছোটো ছোটো যে সে পুরিগুলো থাকে সেরমটা, মানে একদম নতুন। আমি পুরি এটা বলে থাকি, যত এর ভিতরে আলু দিয়ে আছে এই জন্য আলুর পুরি ছোটো ছোটো এরমটা বলে থাকি। আমি নাস্তাও আপনারা বলতে পারেন সহজে। যেগুলো বড়োগুলো আমি বানাই নিয়েছিলাম সেগুলো আপনাদের আমি ভাজাই ভেজে দেখাই দিতেছি। চুলের আঁচটা অবশ্যই হাইটি রাখুন, প্রথম একদম হাইটে জাল দিয়ে তারপরে কিন্তু লো মিডিয়ামে করে দেন, নাহলে কিন্তু উপর থেকে কিন্তু তাড়াতাড়ি দ্রুত কালার চলে আসবে আর ভিতরে কিন্তু একদম কাঁচা থেকে যাবে। দেখুন একদম বানানো এরম, এটা কিন্তু আমি অল্প আলু দিয়ে বানাই নিয়েছি। দেখুন একটা উপর পাশতে লাগাই দেবেন আর একটা নিচে পথে দুই কোনা নিয়ে এরম চার কোনা লাগাই দিতে হবে। একদম সহজ, কিন্তু এটা লাগাইতে কিন্তু সহজ, আর পাকটাও কিন্তু খুব সুন্দর ওঠে এবং দেখতেও কিন্তু খুব সুন্দর, একটা গয়নার মতন কিন্তু একটা ডিজাইন চলে আসে অটোমেটিক। এরম দেখুন আপনারা দেখেই বুঝতে পারছেন। সবগুলো আমি সেম প্রসেসিং বানিয়ে নেবো। প্রথমে আমি একটু বড় করে বানিয়ে নিয়েছি, পরে কিন্তু আমি ছোটো করে বানিয়ে নিয়েছি। এখন চলে যাব ভাজার প্রিপারেশনে। দেখুন দেখতে কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে, লোভনীয়। দুই সাইডে কিন্তু একটা মানে একটা গয়নার একটা সিস্টেম হয়ে একদম একটা ডিজাইন হয়ে গেছে, কিন্তু অটোমেটিক একটা ডিজাইনে ফুলের যেরকম একটা কলি থাকে সেই কলির মতন একটা ডিজাইন হয়ে গেছে উপর থেকে।
এখন আমি এক এক করে ভেজে নিব সবগুলোই। অবশ্যই চুলের আঁচ লো মিডিয়ামে রাখবেন, নাহলে কিন্তু পুড়ে যাবে, দ্রুতই কিন্তু কালার চলে আসবে। আর এটা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট, কিন্তু অসাধারণ। আর বৃষ্টির মৌসুমে তো আরও বেশি সুন্দর লাগে, অনেকটা টেস্ট। একবার হলে রেসিপিটা ট্রাই করেন। এখন বৃষ্টির মৌসুম, সব সময় কিন্তু বৃষ্টি নামবে, এই জন্য বাসায় ট্রাই করেন। বাজার থেকে কিনে না খেয়ে একবার এই ঘরে এইভাবে একবার ট্রাই করেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এর সাথে যদি টমেটো সস টস হয় আর কোনো কিছু আমার মনে লাগে না, আর বাচ্চাদেরও কিন্তু অনেক পছন্দ হবে। সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব, যত সুন্দর একটা কালার আসবে। যদি আপনারা হাইটে ভেজে নেন তাহলে দ্রুত কালার চলে আসে। আর এই যে আলুর ভিতরে আলুটা কিন্তু ওটা কিন্তু ছেড়ে দেবে। আর মুখটা খুব সুন্দর করে সেল করে নেবেন, খুব সুন্দর করে মানে একটু ট্যাপ করে জয়েন্ট করেন, তাহলে কিন্তু খোলার কোনো সম্ভাবনা থাকবে না।
ওই আমি খুব খারাপ দেখো। খুব খারাপ।
দেখুন আমি এক এক করে কিন্তু সবগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে প্রায়। এখন কিন্তু আমি তুলে নেবার। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু একটা কালার আসে, খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত কিন্তু আমি ভেজে নেব। দেখুন কত সুন্দর একটা কালার আসে। আমার সবগুলো ভাজা কিন্তু হয়ে গেছে, আমি এক এক করে সব তুলে নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর আর কত লোভনীয় দিয়েছে, আর কতটা মুসমুস হয়েছে দেখেই আপনারা বুঝতে পারবেন। আছেন একদম ক্রিস্পি, ভিতর থেকে কিন্তু ক্রিস্পি হয়ে আসছে, যে এত সুন্দর হয়েছে আর কি সুন্দর দেখা যাওয়া লাগছে। ট্রাই করেন রেসিপিটা, ট্রাই করেন, অসাধারণ লাগবে। এরকম একটা যদি সন্ধ্যা বা বিকেলের নাস্তার একটা রেসিপি তো আমার আর কিচ্ছু লাগে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।